আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। রমজান শুরু হয়ে গেল, সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ পাক যেন সকলকে রমজানের প্রতিটি রোজা রাখার তৌফিক দান করেন, সেই দোয়াই আমরা একে অপরের প্রতি করবো। আর আল্লাহ পাক যেন আমাদের দোয়ার হাত কবুল করে নেয়। আর এখানে ইফতারির জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। বরাবরের মতো কাজের সুবিধা হচ্ছে ইফতারি বানানোর আগে সব কিছু রেডি থাকলে ইফতারি বানাতে সহজ হয়। কিন্তু আজকে কাজের এলোমেলো খুব বেশি ছিল, যেহেতু প্রথম রমজান, তাই এখানে আমি চিরা ভেজে নিচ্ছি। তো এভাবে চিরা ভেজে ডিবিতে সংরক্ষণ করে রেখে দিই, অনেক দিন খাওয়া যায়। তারপর আমি চিকেনগুলো ভাজার জন্য দিয়ে দিব। তো আজকে কাজের এত এলোমেলো ছিল, যেহেতু প্রথম রোজা, সেজন্য আসলে কাজের গতিও বোঝা যায় নাই। তারপর হেল্পিং হ্যান্ড ছিল নতুন, সব কিছু মিলে আজকে খুব বেশি ঝামেলায় পড়তে হয়েছে। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ পাক সব কিছু ইফতারির আগে শেষ করতে পারছি। আর সুন্দরভাবে সবাইকে নিয়ে আসলে ইফতারি করার মজাটাই অন্যরকম থাকে। তো এখানে চিকেন ফ্রাইগুলো ভাজা হয়ে গেলে এক এক করে আমি সব কিছু ভেজে রেডি করে নিব। এরই ফাঁকে আমি শরবত বানিয়ে নিছি। আর চিকেন ফ্রাইয়ের সাথে হবে রাইস। তো রাইসটা আসলে সময়ের কারণে ভিডিও করতে পারিনি, পরে দেখি এটার কোনো ক্লিপই নেওয়া হয় নাই। তো ইফতারি পরে আসলে রাইস আর চিকেন ফ্রাইটা খাওয়া হবে। তো এখানে আমি এখন পেঁয়াজগুলো দিয়ে দিতেছি। তো গরম গরম ইফতারি খেতে আসলে মজা লাগে। আর রোজা মানেই হচ্ছে ইফতারি। আর আমাদের ইফতারি 30 দিন, 30টি রমজানই প্রতিদিন আমাদের ইফতারি বানাতে হয়, নাহলে কেন যেন পরিপূর্ণ বা তৃপ্তি আসে না ইফতারি করে। তো এখানে আজকে বেসনের মধ্যে আমি ধনিয়া পাতা কুচি, তারপরে কাঁচামরিচ কুচি, এগুলো দিয়ে বেসনের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো এখন বেগুনিগুলো ভেজে নিব। আর বেগুনি আর আলুর চপ এগুলো তো খাওয়ার মজা অন্যরকম। কে কে আছেন প্রতিদিন এই রোজার মাসে ইফতারি করেন বুট বড়া, বেগুন, আলুর চপ দিয়ে? আমাদের তো প্রতিদিন রোজার মেনুতে এই খাবারগুলো থাকে। তারপরে যে যেটা খায় পছন্দ অনুযায়ী ওভাবে তৈরি করে দিই। তো এখন এক এক করে সব কিছু ভেজে নিতেছি, ইফতারেরও সময় চলে আসছে। তো কাজগুলো প্রায় শেষ হয়ে আসতেছে। তো এভাবে এক এক করে প্রতিটি ইফতারি রেডি করে নিতেছি। তো আজকে কে কী দিয়ে ইফতারি করছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কার রোজা কেমন কাটলো, সারাদিন আপনারা কে কীভাবে কাজ করছেন। তো আশা করি সবাই ভালোভাবে সুন্দরভাবে ইফতারি করতে পারছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক মহান, আল্লাহ পাকের কাছে হাজার হাজার শুক্রিয়া, এত মজার মজার ইফতারি করার তৌফিক দান করছেন। আর এখানে এখন প্লেটগুলো বেড়ে রেডি করে নিতেছি, যেহেতু হাতে আর 5 মিনিট সময় আছে, খুবই তাড়াহুড়া করে ইফতারিগুলো রেডি করতেছি। তো এখন সবাই বসে অপেক্ষা করতেছি ইফতারি প্লেট নিয়ে। আর সবাই কে কী দিয়ে ইফতারি করছেন কমেন্ট করবেন। তো আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই অবশ্যই like, comment, share করবেন। আর এইভাবে এখানে রায়ান আর রায়ানের বাবা, আমার জন্য, রায়ানের বাবা আর আমার জন্য ইফতারি সব একসাথে মেখে নিতেছে। আর এইভাবে মেখে ইফতারি খেতে কে কে পছন্দ করেন? আমাদের তো খুব বেশি ভালো লাগে। যদিও আমাদের বাসায় সবাই আলাদা আলাদা প্লেটে ইফতারি খায়, কিন্তু আমি আর রায়ানের বাবা একসাথে আমরা ইফতারি মেখে তারপরে খাই। আর এই খাওয়াতে মনে হয় যেন আলাদা একটা তৃপ্তি, আলাদা একটা পরিপূর্ণতা আছে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে রমজানের অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।